নমস্কার বন্ধুরা, শেষ থেকে শুরু চ্যানেলের আরও একটি নতুন ড্রাইভিং গেম সিরিজের প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, তোমরা থাম্বনেলে ঠিকই দেখেছো, আজ আমরা খেলতে চলেছি truckers of Europe three, যেটা একদম মোবাইলের মধ্যে একদম high graphics realistic truck game, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এই গেমটা আমি আগে অনেকবার খেলে রেখেছি, তাই জন্যে তোমরা এত আপডেটের পর দেখতে পাচ্ছ। তো এখানে আমি সাউন্ডটা ক্লিয়ার হওয়ার জন্য একবার পজ করে আবার অন করলাম। তো এখানে ইঞ্জিনটা স্টার্ট করলাম। তো দেখো, আমার কাছে কিন্তু ভলভো ট্রাক আর আটান্ন টনের ওই যে ট্রাকটা, যেটা আমি একটা শর্টস ছেড়েছিলাম, ওইখান থেকে বেরিয়ে কোনো রকমভাবে বের করে এনেছি। এটা মানে এটা কিন্তু টানতেই পারছে না, এই ভলভো ট্রাক হয়ে কিন্তু এটা টানতে পুরো দমা টাইট হয়ে যাচ্ছে। তো এখন একটু সমান রাস্তা এসেছে, তো আর কোনো মনে আমার মনে হয় কোনো সমস্যা হবে না। তো চলো আমরা এবার।
তো আমাদের ট্রাকের ইন্টেরিয়রটা তোমরা দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক, একদম অরিজিনাল ভলভো ট্রাকে যেমন থাকে ওই রকম। তো আমি কাঁচটা নামিয়ে নিচ্ছি যাতে সাউন্ডটা ক্লিয়ারলি আসে। আর আমরা এত ভারী ওজনের একটা বড় ট্রাক নিয়ে এগোচ্ছি একটা মাটির রাস্তার উপর দিয়ে, যদিও এটা একটু হাইওয়ে করেছে অনেক কোম্পানি মিলে, কোন কোম্পানির আন্ডারে দিয়েছে আমি জানি না। তো যাই হোক, রাস্তাটা একটুখানি করেছে, এরপর কিন্তু আবার মাটির রাস্তা চলে আসবে। আমি এই গেমটা অনেক আগে খেলে রেখেছি, তাই জন্য বলছি তোমাদের সবটা। আর ভলভো ট্রাক কিনতে এই গেমটাতে সবথেকে বেশি পয়সা লাগে। আমি ভাবলাম যে এই ট্রাকটা ভলভো ট্রাক মানে হচ্ছে একটু মজবুতি আর অনেক ভারী ভারী জিনিস টানতে পারবে, তবু কিন্তু এটা কিন্তু আটান্ন টনের ওই ট্রাকটা টানতে কিন্তু একদম কি বলবো, তোমরা যারা শর্টসটা দেখেছো ওখানে আমি ভয়েস দিইনি, তবু ওটাই ভালো ভিউজ এসছে। আমার প্রথম শর্টস ছিল ট্রাকার্স অফ ইউরোপ থ্রি গেমের। তো এই দেখতে পাচ্ছ আবার কিন্তু ধুলোবালির মাটির রাস্তা চলে এসেছে। এটা কিন্তু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, তো আমাদেরকে তাড়াতাড়ি মাটির রাস্তা থেকে বেরোতে হবে, হাইওয়েতে উঠতে হবে। জানি না এই ট্রাক আদৌ টানতে পারবে কি না, দেখা যাক। এখানে কিন্তু প্রচণ্ড, এখানে একটু সামনে উঁচু রয়েছে। তোমরা পিছনের ট্রাকটা দেখতেই পাচ্ছ কতটা বড় সাইজের। তো ওর একটা চাকা আমার ভলভোর গাড়ির দুটো চাকা জুড়লেও হবে না। তো যাই হোক, আমাদের ভেতরে দেখতে পাচ্ছ ড্রাইভার বসে আছে, মানে আমি। আর ইন্টেরিয়রটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। একদম রিয়েলিস্টিক গেমের যদি ফিল পেতে চাও মোবাইলে ট্রাক গেম, তো ট্রাকার্স অফ ইউরোপ থ্রি তোমাদের অবশ্যই ট্রাই করা উচিত। একদম অরিজিনালি তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারটা চারিদিকে, গাছের যে পাতাগুলো ওগুলো হয়তো অতটা কোয়ালিটির দেয়নি যেমনটা আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে আমরা পাই একদম কোয়ালিটির গাছ। কিন্তু বাকি যেসব এই যে রাস্তা দেখতে পাচ্ছ, একটা অফরোডিং হচ্ছে আমাদের ট্রাকের সাথে, একটা ভারী ওজনের একটা, এই যে ফিলটা একদম রিয়েলিস্টিক ট্রাকের মতো একদম ফিল দেয় এই গেমটা। আমার তো খুব ভালো লাগে, আমি এটা অনেকবারই খেলি। দেখতে পাচ্ছ ইন্টারটা ভাই। আর এটা যে স্টিয়ারিংয়ের সাথে যে এর যে মুভ করে না, এটা কিন্তু আমার সেরা লাগে সব থেকে। এই যে এই যে স্টিয়ারিং আমি যেদিকে করব ওইদিকে আমার ফেসটা যাচ্ছে, দেখো আমি যখন ডান দিকে করবো আবার ডান দিকে ফেস যাবে। বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে কী হয়, ইন্টেরিয়রটা এক জায়গায় লক হয়ে থাকে গাড়ি, মানে আমরা দেখতে পাই যে মুভ করছে, কন ঘুরছে, কিন্তু কোনো কর্নার ঘুরছে বা এখানে যে আছে স্টিয়ারিংটা, যখন ইন্টেরিয়রটা আবার ঢুকবো তখন দেখাবো তোমাদের, এটা কিন্তু মুভ করে। আমি ডান দিকে করছি, ডান দিকে আমার মাথাটা ঝুঁকে যাচ্ছে, এটা একদম অরিজিনাল ফিল দেয়। এই যে আমি ডান দিকে করছি, দেখো ডান দিকে ঝুঁকে গেছে, আবার সোজা হয়ে গেলো, যখন সোজা করলাম সোজা হয়ে গেছে। এই জিনিসটা আমার সবথেকে ভালো লাগে।
তো তোমরা গেমটাকে এনজয় করো। দেখো আমি এই আটান্ন টনের বড় ট্রাকটাকে এই মাটির রাস্তা থেকে হাইওয়ে অবধি নিয়ে যেতে পারি কিনা। তো
তো এখানে আমাদের পেট্রোলও শেষ হয়ে আসছে, কিন্তু ভিডিও দেখে আমি পেট্রোলটা ফুল করতে পারি, যদিও এখন একটু আছে, দেখা যাক হাইওয়ের কাছে কোনো পেট্রোল পাম্প আছে কিনা। আমরা তাড়াতাড়ি করে বেরোই, সন্ধ্যা হয়ে আসার আগে আমাদের হাইওয়েতে ধরতেই হবে, এখন অনেকটা বাকি হাইওয়ে যেতে। পিছনে ধুলোবালিগুলো দেখতে পাচ্ছ ভাই, ভাই অরিজিনাল একদম, আর খুব ভালো লাগে। যারা কিন্তু ট্রাই করেন তারা অবশ্যই ট্রাই করো, একদম অরিজিনাল ট্রাক গেম, যে লো এন্ড ডিভাইসেও চলে। আর লো এন্ড ডিভাইসে এত হয়তো হাই গ্রাফিক্স করতে পারবে না, লো গ্রাফিক্সে খেলতে হবে। যাই হোক, ল্যাগ ল্যাগ কিন্তু করে না। আমি কিন্তু পুরো হাই করে খেলছি, আলট্রাতে খেলছি, হাই নয় আলট্রা গ্রাফিক্স করে খেলছি। তো এমন লাগছে দেখো, শ্যাডো বগেরা সব কিছু কিন্তু অনেকটাই ক্লিয়ারিটি দিচ্ছে। এখনও কিন্তু মাটির রাস্তা শেষ হয়নি, হাইওয়ে যেতে অনেকটা বাকি। তো তোমরা গেম প্লেটা এনজয় করো। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি এখানে দাঁড়িয়েছি কেন। তো আমি এখানে থাম্বনেলের জন্য গাড়িটাকে দাঁড় করিয়ে একটু অ্যাঙ্গেল নিচ্ছি, কোন অ্যাঙ্গেলে ছবিটা তুললে আমাদের থাম্বনেলটা একটু অ্যাট্রাকটিভ হবে আর তোমরা টাচ করে ভিডিওটা দেখতে আসবে। যদিও এটা কিন্তু অরিজিনালি আমি রিয়েলিস্টিক থাম্বনেলই বানাবো। তো যাই হোক, গাড়িটা এবার সামনের দিকে এগোই। হাইওয়ের খুব কাছাকাছি আমরা রয়েছি। ওই যে দেখো জিপিএস যে আমাদের চলছে গাড়ির ভিতরে, ওই লাল কালারের লাইনটা তোমরা দেখতে পাচ্ছ স্টিয়ারিংয়ের একটু সাইডে। তো ওখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। একটু অন্ধকার হয়ে এসেছে, তাই আমি লাইট জ্বালিয়ে দিয়েছি যাতে একটু ভালো করে দেখতে পাই। পেছনে রয়েছে আটান্ন টনের বিগ ট্রাক, আর আমরা যাচ্ছি ভলভোর সব থেকে পাওয়ারফুল ট্রাক নিয়ে সিক্স বাই এইট। আর সমস্ত যা কিছু আপডেট করার দরকার ছিল এই গাড়িটাতে আমি করেছি, একদম টপ লেভেলের সব আপডেট করে রেখেছি। কোনো জায়গায় আটকানোর তো আর কথা নয়। ওখানে একটু উঁচু ছিল তাই হয়তো বেরোতে অনেকটা মুশকিল হয়েছে, যেটা যেমনটা তোমরা শর্টসে দেখেছো। তো এখানে একটা সামনে জেসিবি দাঁড়িয়ে রয়েছে, জল যাচ্ছে। আমরা কিন্তু একটু অন্যরকম কাদা রাস্তাতে চলে এসেছি। এতক্ষণ আমরা ধুলো রাস্তাতে ছিলাম, এবার আমরা কাদা রাস্তাতে চলে এসেছি।
তো আবার ধুলো রাস্তাতে চলে এসেছি, খুব কাছাকাছি রয়েছি হাইওয়ের মনে হচ্ছে। তো এখানে আমি লাল লাইটটা একটু আপগ্রেড করে রেখেছি, তাই একটু লাল রং করে রেখেছি, তাই দেখো তোমরা একটু লাল লাল ভাবটা দেখতে পাচ্ছ। চাকা, বডি সব কিছু আপডেট করা রয়েছে। এটা কিন্তু অরিজিনাল কালার ছিল না, সবুজ কালার ছিল মনে হচ্ছে আমার যেটা। সন্ধ্যা হয়ে আসছে, হাইওয়েতে কি উঠতে পারবো? একা যাচ্ছি, আমার গাড়ি ড্যামেজও রয়েছে। এটা কিন্তু অরিজিনালি তোমাকে এই যে ড্রাইভারকে এটাকে ঘুম করাতে হবে, গাড়ির তেল ভরতে হবে, এখানে পেট্রোল ভরতে হবে। ক্যামেরা অ্যাঙ্গেল অনেকগুলো চেঞ্জ করা আছে, কিন্তু আমি দুটো অন করে রেখেছি। গাড়ি অনেকটা আমার ড্যামেজও রয়েছে, গাড়ি রিপেয়ারিংও করব। এখন আমাদের আটান্ন টনের এই ভারী ট্রাকটা নিয়ে যেতে হচ্ছে, না হলে ওখানে কাজ বন্ধ হয়ে যাবে। তো আমরা হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। আমি কিন্তু খেলেছি আগে, তাই জন্য বলছি। এই কর্নারটা ঘুরলেই হাইওয়ের মানে হাইওয়েতে উঠে যাবো। গাড়ি দশের স্পিডে চলছে, এখানে হালকা উঁচু নিচু রয়েছে রাস্তাটা। এ কী হলো, গাড়ি এখানে উঠতে এরকম যদি হয়, এটা তো বেশি উঁচুও নয় ওখানকার মতো। আর আমি তো রাস্তা থেকে একটু সাইড করে নিয়ে এসেছি যাতে পাহাড়ে ঘেঁষে স্পিড স্লো না হয়ে যায়। গাড়ি কিন্তু আর এগোচ্ছে না। ও মাই গড, ট্রাক কিন্তু পিছনে চলে যাচ্ছে। আমি আবার একবার এগোনোর চেষ্টা করি ফুল পাওয়ার দিয়ে। না না না, এগোচ্ছে না। মনে হচ্ছে আমাকে পিডাব্লিউডি পাওয়ার দিতে হবে, যেটা উঁচুতে ওঠার জন্য ট্রাককে সাহায্য করে। আর ড্রিফট লক করতে হবে, তবে গিয়ে মানে চাকা স্লিপ খাবে কম, আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো। এই উঁচুটা যদি না পেরোতে পারে ভলভো ট্রাক হয়ে আর কিছুই বলার নেই আমার। তোমাদের কি মনে হয় আমি কি ট্রাকটা ওঠাতে পারবো? ড্রিফট লক করে দিয়েছি আমি, পিডাব্লিউডি পাওয়ারও অন করে দিয়েছি। আমার গাড্ডায় কিন্তু পড়ে গেছে গাড়িটা, আমি একটু রাস্তার উপরে নিয়ে আসি, আরও একবার ট্রাই করে দেখি ওঠে নাকি। এইখানে যদি না উঠতে পারে তাহলে বড় বড় উঁচু রাস্তাতে আমি সেটা অথবা হাইওয়ের রাস্তা হয়তো স্পিড ধরে উঠে যাবে। যাই হোক, আমার মনে হয় থাম্বনেলের জন্য ওখানে গাড়ি না, তারপর তো গাড়ি স্পিড নিচ্ছিল। যাই হোক, এখন রাস্তার উপরে নিয়ে আসার চেষ্টা করছি, না হচ্ছে না, গাড়িটাকে ব্যাক করি। রাস্তা একদম গাড়ি ঘুরে গেছে, ব্যাক করে একদম পিডাব্লিউডি পাওয়ার অন করে দিয়েছি। চল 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 চল, আসছে আসছে আসছে, ও ও ভাই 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 আসছে আসছে, না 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 না, গাড্ডায় পড়ে গিয়ে গাড়ি ঘুরে গেছে। যাই হোক, আবার ব্যাক করে একবার জোরে নিয়ে গিয়ে দেখি। উঠে যা ভাই, ভলভো ট্রাক আর মান সম্মান সব ডুবিয়ে দিলি ভাই তুই। চল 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 মেরি ধন্য। চলো আমি ইন্টার থেকে দেখছি যাতে রাস্তার উপর দিয়ে আমি নিয়ে যেতে পারি, হয়তো বা রাস্তার উপর দিয়ে গেলে হয়তো চলে যাবে। তো ফাইনালি আমাদের পেট্রোল শেষ, এত পাওয়ার লাগানোর ফলে পেট্রোল শেষ হয়ে গেছে। যাই হোক, আমি অ্যাড দেখে পেট্রোল ভর্তি করে নিয়েছি, গাড়িটা আবার স্টার্ট করলাম। চল ভাই চল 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 চল, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। না, একাই টেনে নিচ্ছে ভাই। ওর ওই আটান্ন টনের ট্রাকটা অন নেই যে ওর ওজনেই এই ভলভোর মারাত্মক ট্রাককে টেনে নিচ্ছে। সিক্স বাই এইট ভাই সাব, পেট্রোল শেষ হয়ে গেল এত পাওয়ার লেগে এই গাড়ি গাঁ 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 করছে ট্রাক। এখান থেকে মনে হচ্ছে আর পারবো না।
কী যে করবো, উঠছেই না। উঠ ভাই, আবার ব্যাক করেছি, দেখা যাক স্পিড নিয়ে একদম তোলার চেষ্টা করি। অনেকটা পিছিয়েছি, চল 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 চল, না না না, আরে একদম ওই ক্লাচে চলে গেছে, আমার ক্লাচ প্লেট পুড়ে যাবে মনে হচ্ছে এবার গাড়ির। কী হবে, গিয়ারে পড়ছেই না ভাই, ভাই এক নম্বরেও চলছে না। চল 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 চল, তিনে স্পিড, তিনে স্পিড, এখনও ক্লাচ প্লেট পুড়ছে। ওই গিয়ার পড়ে গেছে, গিয়ার পড়ে গেছে, তিন নম্বর গিয়ার। না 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 না, পিছিয়ে যাচ্ছে, হবে না হবে না। দেখি আরও কয়েকবার চেষ্টা করে ওঠে নাকি। বিকেল গড়িয়ে রাত হয়ে গেল, আমি তবু হাইওয়ের কাছে এসে উঠতে পারছি না। ওই গাড়িগুলো দেখো কত স্পিডে ছুটছে, বাস, ট্রাক, লরি, ভাই কত কিছু সব স্পিডে ছুটছে, আমি কিন্তু যেতে পারলাম না, হার মেনে নিয়েছি আমি। আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা যদি চাও আমি এই ট্রেলারটা সমেত এটাকে হাইওয়েতে ওঠাই, তাহলে অবশ্যই তো এই ভিডিওতে আমাকে কমেন্টও অবশ্যই জানিও। তাহলে এরপরের ভিডিওতে আমি ট্রেলার সমেত, মানে এই আটান্ন টনের বিগ ট্রাক সমেত এই অসম্ভব রাস্তাটাকে সম্ভব করে যে কোনো উপায়ে হাইওয়ে অবধি পৌঁছানোর চেষ্টা করব। আর না হলে আমি ট্রেলারটাকে ডিঅ্যাটাচ করে রাস্তার উপরে নিয়ে গিয়ে অ্যাড দেখে আবার অ্যাটাচ করে নেবো, এছাড়া কিছুই করার নেই। ভলভোর এত পাওয়ারফুল ট্রাক হয়েও টানতে পারছে না। আমাদের জবটা আজ কমপ্লিটই করতে পারলাম না, আটান্ন টনের একটা বিগ ট্রাকটা আমাদের তাদের গন্তব্যে পৌঁছাতে পারলাম না। দেখা হচ্ছে আর একটা কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।